আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা যারা বাইক রাইড করি বা বাইক যারা চালাই তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে ঈদের দিন একটি আনন্দের দিন, সকলেই অনেক আনন্দ করব, ঘুরবো, মজা করব, এটাও সত্যি। ঠিক তেমনি আমরা যাতে করে কেউ বাইকটা উল্টাপাল্টা অর্থাৎ ফুল স্পিডে রাফভাবে বাইক না চালাই। কারণ দেখেন আজকের এই আনন্দের আনন্দ আনন্দের দিনটা আপনার আমার ছোট্ট একটি ভুলে বিষাদে পরিণত হতে পারে। তাই আমরা সুন্দরভাবে এবং হচ্ছে শৃঙ্খলা বজায় রেখে বাইক রাইড করব, বন্ধুবান্ধব নিয়ে ঘুরবো। ফুল স্পিডে বাইক চালালে একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঘটবেই। সেক্ষেত্রে দেখা গেছে আপনার ফ্যামিলির আপনি যখন একটা দুর্ঘটনা পড়বেন তখন আপনার পুরো ফ্যামিলিটাই একদম ঈদটা ঈদের আনন্দটা বিষাদে পরিণত হবে, মাটি হয়ে যাবে। তাই আমরা সবাই সেই দিশ সেই চিন্তাটা মাথায় রেখে, বিশেষ করে বাইক যারা চালাই তারা অবশ্যই সবার কথা চিন্তা করে বাইকটা সুন্দর করে ঠান্ডা মাথায় চালাবো, সবাই মিলে ঘুরবো, মজা করব, এই আর কি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবার সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি নিজেও হচ্ছে বাইক রাইড করি। আমার লাইফেও আমি হচ্ছে অ্যাক্সিডেন্ট করছি বেশ কয়েকবার, প্রায় দুইবার তিনবার। তো আমি জানি আসলে এটার কষ্টটা কতটুকু। তাই আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, প্রিয় বাইকার ভাই যারা আছেন, আজকের জন্য অন্তত সবাই মাথা ঠান্ডা রেখে বাইক চালাবেন। চেষ্টা করবেন সবসময় আসলে মাথা ঠান্ডা রেখে বাইকটি চালানোর জন্য, কারণ একটি দুর্ঘটনা আপনার জীবনটাকে একদম তছনছ করে দিতে পারে। কেননা আপনি আপনার ফ্যামিলির একমাত্র উপার্জনকারী হতে পারেন। তো আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আপনার সেই ফ্যামিলিটা কিভাবে চলবে সেটা আপনার মাথায় রাখতে হবে। দুর্ঘটনা কখনো বলে কয়ে আসে না, আমাদের বিভিন্ন ভুলেই হচ্ছে দুর্ঘটনা হয়। আর বিশেষ করে বাইক অ্যাক্সিডেন্টটা হচ্ছে মারাত্মক অ্যাক্সিডেন্ট। তাই আমি বলবো যে শুধু আজকে না, সবসময় হচ্ছে বাইক যত কম স্পিডে চালাবেন ততই আপনার জন্য মঙ্গলজনক, ভালো হবে। দেখেন আজকে আমি এখন উড়াধুরা একটা বাইক চালিয়ে যাচ্ছি। আজকে আমার সাথে যেটা হয়েছে সেই ঘটনাটা আমি বলি। আমি আসতেছি, রাস্তা পার হচ্ছে দুইটা বাইক একসাথে, ফোর বি, দুইটা বাইক একসাথে এমনভাবে আসতেছে, মানে এখন আমি দাঁড়ায় আছি, দুইটা বাইক একটা আমার সামনে দিয়ে গেছে, একটা আমার পিছনে দিয়ে গেছে, মানে ফুল স্পিডে আসতেছিল। আচ্ছা এখন আমি কোন দিকে যেতাম বলেন, আমার আসলে কোন দিকে যাওয়ার ছিল? এখন আমি যদি পিছনে যাইতাম পিছনেটা আমাকে মেরে দিত, সামনে গেলে সামনেটা মেরে দিত। যার জন্য হচ্ছে আমি দাঁড়ায় আছি, দেখি কি হয়, যা আল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে দাঁড়িয়েছিলাম। তো পরে আমি বাইকার ভাইদেরকে হচ্ছে থামাইলাম, থামাই বললাম যে ভাই এটা কি আপনাদের ঠিক হলো কিনা বলেন। তো সামনের জন বলতেছে আপনি পিছিয়ে এই পিছনে যাবে দাঁড়ায় থাকবেন, আর পিছনের জন বলতেছে আমি ভাবছি আপনি সামনে চলে যাবেন। তো এখন বলেন বন্ধুরা, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো বিপদ। তাই সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, সবার ঈদ যেন আনন্দের হয়, অনেক সুখের হয়, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।